হ্যালো বন্ধুরা, welcome back to my channel Learner Saikat. আজ আমরা পাঁচটা সেরা স্কলারশিপ বিষয় নিয়ে আলোচনা করব। কী কী সেই স্কলারশিপ? প্রথমে থাকবে Swami Vivekananda merit cum means scholarship, Nabanna scholarship, Oasis scholarship, Aikyashree scholarship এবং কাইন্ড স্কলারশিপ। এটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Swami Vivekananda merit cum means scholarship. কম বেশি সবাই এই স্কলারশিপ সম্পর্কে অবগত। এই স্কলারশিপটি পশ্চিমবঙ্গের মেধাবী ছাত্রছাত্রীদের জন্য আশীর্বাদ। রাজ্য সরকার এই স্কলারশিপে স্নাতক স্তরে পড়াশোনা করা ছাত্রছাত্রীরা মোটা অঙ্কের স্টাইপেন্ড পেয়ে থাকে। তবে এই স্কলারশিপে আবেদন করার জন্য শিক্ষার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, পাশাপাশি উচ্চ মাধ্যমিকের ন্যূনতম ষাট শতাংশ নম্বর পেতে হবে, পারিবারের বার্ষিক আয় আড়াই লক্ষ টাকা পর্যন্ত হতে হবে। এর এছাড়াও অন্য কোনো সরকারি স্কলারশিপ পাওয়া যাবে না। আর এই স্কলারশিপে প্রতি বছর বারো হাজার টাকা থেকে ছিয়ানব্বই হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করা হয়। এরপরেই আমরা দেখে নেব নবান্ন স্কলারশিপ। কী এই স্কলারশিপ? যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ষাট শতাংশ নম্বরের শর্ত পূরণ করতে পারে না কিন্তু টাকার সমস্যায় ভুগছে, তাদের জন্য রয়েছে বিকল্প রাস্তা। মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে বিশেষ সহায়তা নবান্ন স্কলারশিপ। এই স্কলারশিপ আবেদন করার জন্য পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, পাশাপাশি উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশের বেশি থেকে ষাট শতাংশ নম্বর পেতে হবে। এমনকি পরিবারের বার্ষিক আয় এক পয়েন্ট টু লক্ষ টাকার মধ্যে হতে হবে। আর এই স্কলারশিপে প্রতি বছর দশ হাজার টাকা করে অর্থ সাহায্য করা হয়। এরপরে বলবো কি ওয়েসিস স্কলারশিপ। কি এই scholarship? S T, S C, O B C ক্যাটাগরির ছাত্রছাত্রীদের জন্য এই স্কলারশিপটি পশ্চিমবঙ্গ সরকারের বিরাট উদ্যোগ। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং S T, S C, O B C category হলেই এই স্কলারশিপটি আবেদন করা যাবে। তবে উচ্চ মাধ্যমিকের পর যে কোনো সরকারি কোর্সে ভর্তি হতে হবে। আর এই স্কলারশিপের কোর্স অনুযায়ী ভিন্ন ভিন্ন হারে আর্থিক সহায়তা করা হবে। এরপরেই বলবো ঐক্যশ্রী স্কলারশিপ। কী এই স্কলারশিপ? শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য এই স্কলারশিপটি। এই প্রকল্পে মূলত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পঞ্চাশ শতাংশ নম্বর, সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য এবং বার্ষিক আয় দু লক্ষ টাকার মধ্যে হতে হবে। এই স্কলারশিপটি পাওয়ার জন্য জানা যাচ্ছে এই স্কলারশিপ প্রতি বছর দু হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা করা হতে পারে। এরপরে কী বলবো কাইন্ড স্কলারশিপ। এটি একটি বেসরকারি প্ল্যাটফর্ম থেকে দেওয়া স্কলারশিপ যা জাতীয় স্তরে দেওয়া হয়। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা এখানে আবেদন করতে পারে। এই স্কলারশিপ পেতে হলে উচ্চ মাধ্যমিকে ষাট শতাংশ বা তার বেশি নম্বর পেতে হবে। বার্ষিক আয় চার থেকে ছ লক্ষ টাকার মধ্যে হতে হবে। যোগ্যতা অনুযায়ী এই স্কলারশিপে প্রতি বছর ছ হাজার টাকা স্টাইপেন্ড দেওয়া হয়। এক কথায় উচ্চশিক্ষা মানেই নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করে তোলা। তবে অর্থের অভাবে যাতে স্বপ্নভঙ্গ না হয় সেই উদ্দেশ্যেই পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ। তাই সময় থাকতে আবেদন করুন এবং ভবিষ্যৎকে সুরক্ষিত করে ফেলুন। এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।